আপনারা যে দাবিতে আন্দোলন করছেন সেই দাবির প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে সর্বাত্মক সমর্থন ঘোষণা করছি মানে এই রকম সমর্থন ঘোষণা করতে তো পয়সা লাগে না বলে ফেলা যায় আমার কাছে একজন একটা ছোট্ট স্লিপ দিয়েছে আমি ওখানে বসেছিলাম বাংলাদেশ পুলিশের এএসআই ঢাকাতে কর্মরত আমি সর্বসাকুল্যে বেতন পাই আঠাশ হাজার টাকা আমার বাসা ভাড়া ষোলো হাজার টাকা বাকি চোদ্দ হাজার টাকা দিয়ে মা বাবা সন্তান সহ কিভাবে জীবনযাপন করি সরকারের কাছে জবাব চাই আচ্ছা পুলিশরা যদি আন্দোলন করে ওরা যদি কর্মবিরতি দেয় চুরি ডাকাতি কিছু বাকি থাকবে না এই পুলিশদের কথাও তো সরকার শুনছে না বলা বৈষম্য বিরোধী আন্দোলন এখনো বলে বৈষম্যের বিরুদ্ধে এই সরকারের কোন কর্মকর্তা উপদেষ্টা কোন বক্তব্য রেখেছেন যে বক্তব্য রাখেন রাখেন তো খুবই কম ডক্টর ইনুস কথাই বলেন কম মাঝে মাঝে যে কথা বলেন প্রথম প্রথম খুব মিষ্টি লাগে পরে কথা যখন মেপে ভাগ করে বুঝতে চেষ্টা করেন তখন দেখেন কথার ভেতরে মধুরাই আমি বিস্তারিত ব্যাখ্যা করব এখন পর্যন্ত আপনাদের এই দাবি নিয়ে সরকারের কানে কোনো বাতাস গেছে বলে আমার মনে হয় না তো আগে বাতাস দেন তবে তো ঝড় হবে তারপরে তো আন্দোলন হবে আপনারা কর্মচারী সারা দেশে কতজন আছেন এক লাখ দুই লাখ লোক জমা হন সেইখানে নিজেদের দাবির কথা বলেন এবং তখন দেখবেন অনেকের দাবি সরকার মেনে নিয়েছেন একভাবে তখন আপনাদের কথাও শুনবে আপনারা যেরকম করে বলছেন সব অচল করে দেবেন অচল করে দিলে কার ক্ষতি ডক্টর বলেছেন আমি যা বলছি এগুলো শোনেন না যদি শোনেন যা আছে সব দিয়ে আমি চলে যাব তো আপনারা যখন দাবি তুলবেন উনি যদি বলেন আমি দিতে পারবো না আমি গেলাম তখন কি করবেন একটা সরকার আছে যে সরকারের ভবিষ্যতের কোনো ধান্দা নাই এরা কি আবার নির্বাচন করবে ডক্টর ইউনুস ইলেকশনে দাঁড়াবে যে ইলেকশনে দাঁড়াবার চিন্তা করে সেভাবে লোকজন ক্ষেপড়ে তো আমার অসুবিধা ওদেরকে খুশি রাখি ডক্টর ইউনুসের এবং উপদেষ্টা পরিষদের যারা আছেন ছাত্র কয়েকটা বাদ দিলে কারো একটা ইলেকশন করার ধান্দা নাই অতএব মানুষ রাগ করলো কি খুশি হলো তাতে কি যায় আসে তাদের এই জন্যে বলি একটু বুঝে শুনে হিসাব করে আন্দোলন করেন হিসাব করে কথাবার্তা বলেন যাতে জিততে পারেন হই হই করে যে কাজ করবে না লাভ হবে না কেন খুবই অবাক ব্যাপার কি দেখেন কাল গত পরশু কি হয়েছে দেখেছেন না শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ সারা দেশে বাড়ি ঘরে ভাঙচুর আগুন লাগছে কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে ওই আলোচনা আমি করছি না ওই আলোচনা আমি করছি না যিনি বললেন ভালো হয়েছে তিনি কি দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক ভেরিফাইড পেজে কে লিখেছেন টিভিতে দেখেছেন বলেছেন যারা করেছে এটা ভালো কাজ হয় নাই আর যাতে না হয় আমি তাই চাই আর ভেরিফাইড পেজে লিখেছেন যারা দেশের এইভাবে স্থিতিশীলতা নষ্ট করবে বিশৃঙ্খলার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব কি কঠোর ব্যবস্থা নিয়েছেন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি বরঞ্চ সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে ওই বুলডোজার তো থামাতেও পারেননি বা চেষ্টাও করেননি তার মানে কি দাঁড়াচ্ছে উনি বলছেন বন্ধ করো ওরা তো বন্ধ করছে না উনি বলছেন বন্ধ করার ব্যবস্থা করো পুলিশও কিছু করছে না আর্মিও তো কিছু করে নাই একটু অসুবিধার মধ্যে আছি আমরা খালি আবেগের উপরে চলবেন না এই দেশ আমাদের গড়তে হবে একটা বিরাট অভ্যুত্থান করেছি এত বড় স্বৈরাচারের পতন ঘটিয়েছি পরের কাজ কি যাতে গণতন্ত্র নির্মাণ করতে পারি এখন বড় মিছিল করলেই গণতন্ত্র হবে না গরম বক্তৃতা করলেই গণতন্ত্র হবে না বরঞ্চ সংস্কার কি কি করলে ভালো হয় কিভাবে করা যায় ওই বুদ্ধি যদি ঠিক দিতে পারবেন তিনি দেশের উপকার করতে পারবেন একইভাবে আমি বলি বৈষম্য বিরোধী যে আন্দোলন করলেন কিভাবে দেশের এতগুলো বৈষম্য দূর করবেন তার পারলে একটা শ্বেতপত্র দেন না প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বৈষম্য আছে প্রত্যেকটা গ্রেডে গ্রেডে বৈষম্য আছে আর এই যে আমাকে পাশে বসে বললেন ওনার নাম ওটা আমার খুবই পরিচিত বিশ্ববিদ্যালয় জীবনে ওয়ারেস্টা আগে যে বক্তৃতা করলেন হান্নাম সম্ভবত উনি বললেন যে আমি যদি নতুন বেতর স্কেল পাই আমার বেতন বাড়বে তিন হাজার টাকা আর ওর বাড়বে তিরিশ হাজার টাকা হ তো ওই বেতর স্কেলটি আপনি কি করবে। এমন বেতর স্কেল করতে হবে যাতে তেলের মাথায় তেল না পড়ে গরিবের পেট ভরার ব্যবস্থা হয় বৈষম্য দূর করবার জন্য আপনার সঠিক কর্মপদ্ধতি চাই সারা পৃথিবীতে বৈষম্য দূর করবার আন্দোলন অনেক জায়গায় হয়েছে এটা খুব সহজ কাজ নয় তারপরেও বলি মানুষ জীবন যে করতে পারে খেয়ে পরে বাঁচতে পারে সেই ব্যবস্থা করতেই হবে সেটা সরকারের দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব এবং সেই জন্যে এই সরকারের কাছে বলেন কিন্তু এমন করে যদি বলেন দেখেন না তারা বিরক্ত হয়ে যায় আরে আমরা আসার পরে খালি আন্দোলন খালি মিছিল খালি মিটিং এরকম করলে কাজ করবো কীভাবে আজকে দেখলাম এক ছাত্র উপদেষ্টা তার ফেসবুকে লিখেছেন যে আমাদের একটু কাজ করতে দেন আরে ভাই ওদের কাজ করতে কে আটকালো ওরা সেক্রেটারিতে বসে যে কাজ করে নিজের বাসায় বসে কাজ করে অফিসে বসে কাজ করে কেউ নিষেধ করছে কাজের কাজ করেন এই যে এতগুলো মানুষ রোদের মধ্যে আছে আমার তো এমনি সর্দি জ্বর এই রোদ দেখে ভয় পাচ্ছি আপনাদের কি অবস্থা হবে আমি জানি না এমনিতেই খেতেই পারেন না ঠিক মতো রোদ বেশি লাগলে আর কি হবে আচ্ছা এইরকম করে যদি ভাবে তাহলে মানুষের জীবনের তো কোনো মূল্য থাকে না আমি প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য চাই রাষ্ট্রদেবী প্রত্যেকটা মানুষ মানুষের মতো বাঁচতে পারে সেই জন্যই এত জীবন দিয়েছি এত বড় আন্দোলন করেছি তার ব্যবস্থা করেন আমি এই জন্যে বলি আপনাদের কবে আপনারা অচল করে দেবেন সেই চিন্তাটাকে ভাবেন কবে দেখাতে পারবেন আমরা সবাই এক আমাদের দাবি মানতে হবে কবে আপনারা ঢাকা শহরে অতগুলো মানুষ বসবেন যে সমস্ত ঢাকার মানুষের কাছে খবর হবে যে সরকারি কর্মচারীরা যারা সরকার চালায় তারাই কাজ বন্ধ করে রাস্তায় ক্ষুধার জ্বালায় বসেছে তখন কথা লম্বা করবো না নামাজ সামাজ বোধ হয় শুরু হয়ে গেছে শুধু এইটুকু বলতে চাই আজ আমি এসেছি সাকি আসছে। আমি আপনাদের বলি আমাদের সাথে গণতন্ত্র মঞ্চের ছয়টা দল আছে আমরা সবাই আসতে পারি আমাদের সাথে এখন পর্যন্ত আমাদের সাথে এখন পর্যন্ত যুগপথ আন্দোলনে বিয়াল্লিশটা দল আছে আমি বিশ্বাস করি বিয়াল্লিশটা দলই আপনাদের সমর্থন করবে কিন্তু আপনারা নিজেদেরকে গুছিয়ে এই আন্দোলনটা সামনের দিকে নিয়ে যান। যানভাবে কোনোভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করা যাবে না দেশে নির্বাচন হতে হবে একটা ভালো নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য যেই নির্বাচনে আমরা ভালো একটা সরকার প্রতিষ্ঠা করতে পারি যেই সরকার পরবর্তীতে সংস্কার করে আপনাদের দাবি সহ দেশের জনগণের কল্যাণ করতে পারে যাত্রাটা যাতে খুবই মসৃণ হয় ঠিক মতো সামনের দিকে এগোয় আমাদের সেই কাজ করতে